Hello everyone, আসসালামু আলাইকুম। সকাল সকাল আজকে ব্লগটা শুরু করছি। প্রচণ্ড জ্বর ঠান্ডা, কাল থেকে খুবই অসুস্থ। তারপরে আর কি, কাজ তো আর থেমে থাকবে না, অসুস্থ হলেও করা লাগবে, নাহলে খাবো কি। তাই এই যে বাজার থেকে মুরগি কিনে এনে দিয়েছে, এখন দুপুরে রান্না করব। সকালে রান্না করলাম, যাই এখন এটা কুটে বেছে ধুয়ে রান্না চড়াই কি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আসলে সবাই ভালো থাকলেও আজকে আমি একটু ভালো নাই, কারণ আমার শরীরটা আজকে খুবই খারাপ করছে। সিজনাল জ্বর ঠান্ডা লেগেছে। আসলে এই সময়তে আমার মনে হয় সবারই এরকম জ্বর ঠান্ডা লাগছে, তো আমি মনে হয় বাকি ছিলাম। আর আজকে আমি এবং আমার মেয়ে দুজনাই অসুস্থ, ওরও খুব জ্বর আসছে, ঠান্ডা লেগেছে। তো আমার শরীরটা আজকে খুবই খারাপ করছে। তারপরেও তো এখন রান্না বান্না করা লাগবে সংসারের জন্য, তাই না? তো সকালবেলাতেই দেখছি একটা মুরগি এনে দিয়েছে। মুরগিটা কাটতে যেয়ে দেখি মুরগিটা মানে খুবই ভালো মুরগি, ডিম পাড়া মুরগি ছিল, আর হচ্ছে অনেক তেল ছিল। আর সবাই একটু লক্ষ্য করবেন, আমি একটু আগে যে নাড়িটা দেখালাম এটা অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না। এটা হচ্ছে ডিম পাড়া মুরগির থাকে, এটা হচ্ছে ডিমের নাড়ি। আচ্ছা, কে কে খেয়েছেন এই ডিমের নাড়িটা একবার বলবেন তো? আমার তো খুবই ভালো লাগে। আসলে লোক লজ্জার ভয়ে মানে বলা যায় না যে আমার নাড়ি খুব পছন্দ। ডিমের নাড়িটা খেতে আমার বেশ ভালোই লাগে, এটা কিন্তু আমি খাই, আর কেউ খায় না। তো সকালবেলাতে খাওয়া দাওয়া নাস্তার পরে তো দুপুরের আয়োজন শুরু করে দিয়েছি। আর বললাম তো যে বেশি কিছু করব না, মাংস রান্না করব আর একটু ডাল রান্না করব, কারণ ডালটা আমার প্রতিদিনই রান্না করা লাগে, কারণ আমার ছেলে একটু ডাল দিয়ে ভাত খেতে পছন্দ করে। তো আজকে আমি এই যে সোনা মুগ ডালের ডাল রান্না করব। তো আমি এখানে ডালটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমার মেয়ে তো কিছু খেতে চাচ্ছে না, তো ওর জন্য আমি একটু লুডুস রান্না করেছি। তো ওকে একটু লুডুস দিয়ে আসবো। ওকে আজকে স্কুলেও পাঠাইনি, ওর শরীরটা আসলে খুব খারাপ করছে। এই যে ও শুয়ে আছে দেখেন, আমি তোর জ্বরটা দেখছিলাম আছে কিনা, তো আল্লাহর রহমতে এখন জ্বর একটু কম আছে। তারপরে মেয়েকে খাওয়ানোর পরে এখন হচ্ছে ছেলেকে একটু খাওয়াবো, ওর জন্য একটু জুস করে দেব লেবুর। ও এমনি খেতে পারে না, জুসটা হলে একটু খায়। এই যে আমার মানে পর্যায়ক্রমে কাজ চলতেই আছে, আসলে কোনো বিরতি নাই। আর সন্তান ছেলে মেয়ে থাকলে আর মায়েদের অসুস্থ হওয়া যাবে না, সবসময় স্ট্রং থাকতে হবে। তো এখানে আমি এই যে মুরগিটা আলু দিয়ে রান্না করব। আমরা এমনি মাংসে আলু খেতে পছন্দ করি, আমরা একটু আলু দিয়ে রান্না করি, খাসির মাংস হোক বা মুরগির মাংস। আর এখানে তো ডালটাও রান্না করা হয়ে গেছে।
গরমে রান্নাটা সেরে ফেললাম, খুব ঝটপট তাড়াতাড়ি রান্না করলাম।
গরমে খুবই কষ্ট হচ্ছে রান্না করতে, মানে একবার এখানে ঘরে আসছি, একবার রান্নাঘরে যাচ্ছি। যাই হোক, এরপরে বড় কাজ সবচেয়ে গোসলটা করে নিই। গোসলটা করলে আজকের মতন আমার মানে কাজ শেষ।
তাড়াহুড়া করে গোসল শেষ করে এসে মেয়েকে খাওয়াতে বসলাম, কারণ ও আবার পড়তে যাবে। যেহেতু সামনে পরীক্ষা, পড়া তো মিস দেওয়া যাবে না। এরপর আমি ছেলেকে খাওয়াতে বসলাম। ছেলেকে খাইয়ে আমি এবার খেতে বসলাম। অনেকদিন পরে খাওয়ার ভিডিও দিচ্ছি, খাওয়ার ভিডিও দেওয়া হয় না সাধারণত, তো আমি আজকে খাওয়ার ভিডিও দিচ্ছি পোড়াটা। তো আমিও কিন্তু খুব একটা খেতে পারিনি, মুখে রুচি ছিল না। ওই মেয়ের পাতের ভাতের উপরে আমি একটু হালকা ভাত নিয়ে আমি ডাল দিয়ে মাংস দিয়ে খেয়ে নিচ্ছি। আর এখানে দেখানো হয়নি, সাথে আমি একটু ঝালের আচারও নিয়েছিলাম যাতে একটু ঝাল ঝাল লাগে। যেহেতু ছেলে খায় মেয়ে খায়, ওরা বেশি তো ঝাল খেতে পারে না, তাই একটু তরকারিতে একটু ঝাল কম দিই। আর এজন্য আমি একটু ঝালের আচার নিয়ে বেশ মজা করে একদম মাখিয়ে খেয়ে নিলাম। তারপরে ওরা তো এই যে পড়তে চলে যাচ্ছে বাবু। এরপর ফাইনালি আমি একটু রেস্ট নেব, ঘরে যেয়ে বিছানায় বালিশটা দিয়ে একদম ধাপ করে শুয়ে ঘুমায় যাব। তো সবাইকে শুভ দুপুর জানিয়ে বিদায় নিচ্ছি।